আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন যে ভিডিওটি দেখছেন এটা আট তারিখের ভিডিও, আটই জানুয়ারি। সকাল সকাল তো এখন আর ঘুম ভাঙে না, মোটামুটি দশটা নাগাদ বিছানা ছেড়েছি। তো বিছানা ছাড়ার সময় মনে হলো বিছানার চাদরটা চেঞ্জ করা খুব বেশি দরকার, তাই আর দেরি করিনি, কারণ শীতের দিন প্রত্যেকটা কাজ করতে গেলেই আগে অলসতা আমাকে জাপটে ধরে, তারপর অন্য কিছু। যাই হোক, বিছানাটা সেট হয়ে গিয়েছে, এখন চলে এসেছি স্ট্রেট রান্নাঘরে। যেমনটা আট দশটা গৃহিণীর, আমার জীবনটাও কিন্তু সেম। আমার জীবনে আলাদা রকমভাবে কোনো এক্সাইটমেন্ট নেই। বিভিন্ন ভিডিওতে এক এক দিনে এক একটা ভিডিওতে ভিন্নতা দেখাবো এমন কিছুই না। তো রান্নাঘরে এসেই দেখলাম ঝুড়ি ভর্তি থালা বাসন, এগুলোকে আগে জায়গা মতো রাখলাম, তারপরে নিজেকে রিচার্জ করার জন্য চা বসালাম। আর এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার বাসায় রোদ আসে না, সেটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। দুইটা বিল্ডিংয়ের চিপার মধ্যে আমার বাসাটা। তবে রান্নাঘরের এই জানালার এই জায়গাটুকুতেই খানিকটা আলো কিংবা একদম আধা ঘন্টার রোদ আসে। তো এখানে আমি পেঁয়াজ গাছ বুনেছি। আর এই যে সিঙ্ক ভর্তি থালা বাসন, এই শীতে কনকনে শীতে ঠান্ডার মধ্যে থালা বাসন ধুতে এক প্রকার আসলে টর্চারই মনে হয়। তো কিছুই করার নাই, গরম গরম চা বসিয়ে দিয়েছি, সেটাই এখন গরম গরম খেয়ে নিব। আর তারপর মূলত একদম যুদ্ধে যেমন মানুষ অংশগ্রহণ করে, আমিও যুদ্ধে নেমে যাব। এই ঠান্ডা পানি দিয়ে থালা বাসন মাঝে মাঝে মনে হয় কি যে ম্যাজিকের মতো, কিংবা এই যে ভিডিওতে যেমনটা এডিট করছি দ্রুত হয়ে যাচ্ছে, ঠিক চোখের নিমিষে এরকম যদি আমার কাজগুলো হয়ে যেত, এই শীতের দিনে আমি রক্ষা পেতাম। তো যাই হোক, সেটা তো আর সম্ভব না। খুবই সাধারণ মানুষ আমি, সাধারণ জীবনযাপন, সাধারণ শক্তি। ছোট বোন আর ভাগ্নি এসেছে কলেজ থেকে, ভাগ্নির হাত ভরা গিফট ছিল। মূলত আট জানুয়ারি আমার ভাগ্নির জন্মদিন ছিল, তো খুব স্বাভাবিক তার কলেজের ফ্রেন্ডরা তাকে গিফট দিয়েছে। আর এই বালা আর এই আংটিটা দিয়েছে তার একটা ফ্রেন্ড তুবা, আর এই উইং চামটা দিয়েছে আমার ছোট বোন। তার যেমন সম্পর্কে হয় খালামণি, তেমনি তার ক্লাসমেটও কিন্তু আমার ছোট বোন। তো তার তো অনেকগুলো সম্পর্ক, ক্লাসমেট কাম ফ্রেন্ড কাম খালামণি। আর এই ফ্রেমটা এখন যেটা বের করছি, এটা মূলত দিয়েছে ওর আরেকটা ফ্রেন্ড, ওর নাম সাবিহা। ভাগ্নের গিফটগুলো দেখে রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, পাশাপাশি তরকারির জন্য আয়োজন করছি। আজকে দুপুরে ওই রকম কোনো কিছুই হবে না, খুব সিম্পল রান্না। তার কারণ রয়েছে, কারণ সন্ধ্যায় আমরা মূলত বের হব বাইরে টুকটাক একটু খাওয়া দাওয়া করব সবাই মিলে। মোটামুটি ভাগ্নির জন্মদিনকে কেন্দ্র করেই আমরা প্ল্যান করেছি যে বাসায় সবসময় তো রান্নাবান্না করে নিজে হাতেই খাই, তো দেখা যায় যে আজকে একটু বাইরে করলে ভালোই হবে। তো সেই প্ল্যানটাকেই মাথায় রেখে মূলত বাইরে আমরা সন্ধ্যায় বের হব বলে আমরা চিন্তাভাবনা করেছি। তাই দুপুরের খাবারটা সিম্পলই রেখেছি। ইলিশ মাছ রান্না করেছি, ভুনা করেছি, সাথে ভাত তো রান্না হয়ে গিয়েছে, চাইনিজ ভেজিটেবলটা করছি, আর দুধ বসিয়ে দিয়েছি, ওটা আমি একটু লাচ্ছা সামাই রান্না করব। তো দুপুরের খাবার দাবার তো রেডি। আর ওইদিকে দেখি আম্মু লাল শাক পাঠিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপর খানিকক্ষণ রেস্ট নিব। এখন মূলত সন্ধ্যা বাজে সাতটা। দুপুরের পর খাওয়া দাওয়ার পর বেশ খানিকক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা সবাই বের হচ্ছি। ভাগ্নি, ভাতিজি, ছোট বোন, আমি, আমার হাজব্যান্ড, আমার আরও একটা ভাগ্নে পেখম, লিনা আপু, মনির ভাইয়া, আমরা সবাই মানে ভাসুর নিয়ে, ননাস নিয়ে, হাজব্যান্ড, কচিকাঁচা সবাইকে নিয়ে এখন যাচ্ছি মূলত ভাগ্নির যে জন্মদিন সেটাকে ঘরোয়াভাবে একটু কিভাবে উদযাপন করা যায় সে কারণে। আর চলে এসেছি আমরা ফুড কোর্টে। তো এখানে এসে আমার মনে হলো যে জন্মদিন আর ফুল থাকবে না, বিষয়টা একটু কেমন হয়ে যায় না। তো সবাইকে শুভ্র জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছিলাম ভাগ্নিকে, আর সবাইকে পাশাপাশি দিচ্ছিলাম। ভাগ্নির জন্য একটা, ছোটো বোনের জন্য একটা, ভাতিজির জন্য একটা, আর আমাদের ছোট্ট পেখমের জন্য একটা। তো পেখম তারটা একবার পরে বলছে যে মামি আমি আর পরবো না, তুমি এটা পরে ফেলো। তো কি আর করব, ওরটা লাস্টে আমি হাতে নিয়ে বসেছিলাম। তো এই তো এটা সবাই বেশ দেখলাম আনন্দ নিয়েই পড়ছে। তো আমরা খাবার অর্ডার দিয়েছি, তার মধ্যেই আমরা ফুলের এই কাজগুলো করে নিচ্ছিলাম। তো অপেক্ষা করছিলাম যে কখন খাবার আসবে। তো সবাই ফটো সেশন, ভিডিও, যার যার জায়গা থেকে যা করণীয় সবাই সব কিছু করে নিচ্ছিল। আর ইন the mean time আমাদের খাবারও চলে এসেছে এবং আমরা সবাই খাচ্ছি। আলহামদুলিল্লাহ খাবারটা মজা ছিল। আর যে জায়গাটিতে আমরা গিয়েছি মূলত এই জায়গায় এই ভাইয়াদের স্পেসিফিক এখানে আমরা সবসময় বসি। তো বাসায় চলে এসেছি মূলত টেকো ট্রেন যেটা, ওখান থেকে ভাইয়ারা আমার ভাগ্নিকে একটা মগ গিফট করেছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। অনেক পরিচিত তো, অনেকবার যে পরিচয় হয়ে গিয়েছে। তো যাই হোক, thank you ভাইয়াকে। তো কেকটা আমরা বাসায় নিয়ে এসেছি। মূলত নর্মালি কেক কিনে খাওয়া হয় না, কারো জন্মদিন থাকলেই সারা বছর দেখা যায় যে আমরা এত মানুষ, সারা বছর প্রত্যেক মাসেই একটা না একটা খাওয়া হয় এই জন্মদিনকে ঘিরে। তো সবাই কেক কেটে যার যার নিজের মতো হামলা করছিল। আর এদিকে ভাগ্নিকে তার ছোট ভাই এই রিংটা গিফট করেছে, আমার ভাতিজি এই ব্রেসলেটটা তার মাহিয়াপুকে গিফট করেছে। তো এভাবেই গিফটগুলো দেখার সাথে সাথেই আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।